ওই যে ওর জবানটা বন্ধ করে ফেলছি, এই দেখেন আমি ওর জবান বন্ধ, এই দেখেন ভিতরে গলাটা ভিতরে নিয়ে নিছি।
আপনারা দেখতেছেন এই যে রোগী।
তান্ত্রিক কবিরাজের কাছে গেলে কি হয়, তাবিজ তুবিজ কুফরি কালাম ইত্যাদি করে। আর আমরা কি করি, আমরা একমাত্র আল্লাহর কুরআন ও রাসূলের হাদিসের আলোকে সুন্নাহ ভিত্তিক রুকিয়া চিকিৎসা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কুরআনে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত আয়াত নাজিল করেছেন শিফা স্বরূপ। মুমিনদের শিফার জন্য কুরআন অসংখ্য আয়াত, অনেক আয়াত নাজিল করেছেন। আর মুমিনদের জন্য আল্লাহর কুরআনই যথেষ্ট। যারা তান্ত্রিক কবিরাজের কাছে যান, তান্ত্রিক কবিরাজদের ইমান নাই, ইমান নষ্ট করে। আর যারা তান্ত্রিক কবিরাজদের কাছে যায়, ওই যাওয়ার কারণে এই বেঈমানরা, তান্ত্রিক কবিরাজরা ওদের ইমান নষ্ট করে। সুতরাং তান্ত্রিক কবিরাজের কাছে গেলে কি হয়, তাবিজ তুবিজ কুফরি কালাম ইত্যাদি করে। আর আমরা কি করি, আমরা একমাত্র আল্লাহর কুরআন ও রাসূলের হাদিসের আলোকে সুন্নাহ ভিত্তিক রুকিয়া চিকিৎসা করি। বাংলাদেশের অনেক জায়গায় রুকিয়া সেন্টার, রুকিয়া কোর্স, রুকিয়া চিকিৎসা চালু হয়েছে। আমি বলি না আমার এখানে যে কোনো জায়গায় তান্ত্রিক কবিরাজের কাছে না গিয়ে আপনারা রুকিয়া চিকিৎসা করেন। রুকিয়া চিকিৎসা করলে কি হবে, রুকিয়া চিকিৎসা করলে আপনার ইমান মজবুত হবে, আমল মজবুত হবে, আপনার সমস্যার সমাধানও হবে ইনশাআল্লাহ, আল্লাহর হুকুমে কোরআনের উসিলায়। এবার আসেন, আপনি কি জিনগ্রস্ত, জিনের আক্রান্তর শিকার? আপনি কি জাদুরগ্রস্ত বা জাদুর আক্রান্ত শিকার? আপনি কি দুশ্মনের দ্বারা ক্ষতিগ্রস্ত? আপনার কি স্বামী স্ত্রীর মনোমালিন্য বা স্বামী স্ত্রীর ঝগড়া বিবাদ, হ্যাঁ, এই পরিবারে অশান্তি, তারপর হচ্ছে আপনার আপনার কি চালান জিনের সমস্যা, আপনার কি আশিক জিনের সমস্যা ইত্যাদি। আমরা কোরআনের আলোকে, হাদিসের আলোকে সুন্নাহ ভিত্তিক রুকিয়া চিকিৎসা করি। প্রকৃতপক্ষে আল্লাহর কোরআন আর রাসূলের হাদিসের আলোকে আপনি চিকিৎসা কেন নেবেন? দেখেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জাদু করা হয়েছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম ঝাড়ফুঁক করছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করার পর সূরা ফালাক নাস নাজিল হয়েছে। হ্যাঁ, আমরা শিখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যখন ফু দিতেন, অথবা সাহাবায়ে কেরামের কোনো সন্তানকে যখন ফু দিতেন, অথবা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ফু দিতেন তখন পড়তেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। এই দ্বারা আমরা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে রুকিয়া চিকিৎসা সুন্নাহ ভিত্তিক চিকিৎসা।
আমি আপনাকে একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে এখন কমন একটা সমস্যা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, এবং হয়তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকের রোগী বিদ্যমান।
জি জি জি
হয়তো অনেকে জানেও না যে সে ব্ল্যাক ম্যাজিকের সম্মুখীন, অথচ তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
হুম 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 হুম
তো এই ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে একটু বলবেন, এবং যারা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত তারা চিকিৎসাটা কিভাবে নিবে এটা একটু বলবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, আসলে প্রকৃতপক্ষে দেখা যায় যে ব্ল্যাক ম্যাজিক কে বা কারা করে, ব্ল্যাক ম্যাজিক করে কুফরি কালাম করে, ব্ল্যাক ম্যাজিক করে যারা তান্ত্রিক, যারা কবিরাজ।
জি জি
কোনো রাখি কাউকে ব্ল্যাক ম্যাজিক করবে না। কারণ কি, রাখি যিনি উনি হচ্ছেন আল্লাহওয়ালা হবেন, রাখি যিনি উনি হচ্ছেন কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করবেন, নিজেকে গড়ে তুলবেন। এবার আসেন যারা জিনগ্রস্ত বা জাদুগ্রস্ত বা ব্ল্যাক ম্যাজিকগ্রস্ত হয়ে গেছেন, সম্মুখীন আক্রান্ত হয়ে গেছেন, উনি নিজে সেলফ রুকেয়া করতে পারেন। সেলফ রুকেয়া অর্থাৎ নিজের ঘরে বসে নিজে নিজে রুকেয়া করে উনি সুস্থতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর যদি কেউ না জানেন, সেই ক্ষেত্রে আমাদের আহলুস সুন্নাহ রুকিয়া ফাউন্ডেশনে রুকিয়া সেন্টার ও হিজামা সেন্টারে আসতে পারেন এবং উনি আইসা সরাসরি আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন।
এখন এই সমস্ত হাজারো ভেজালের ভিড়ে অথেন্টিক একটা জায়গা কোথায় পাবে যেখানে গেলে সে সুচিকিৎসা পাবে এবং কোরআন হাদিসের আলোকে তাকে ট্রিটমেন্ট করা হবে, যেমন নাকি রসুল্লাহ তার সাহাবীরা অসুস্থ রোগীদেরকে ঝাড়ফুঁক করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সাংবাদিক সাহেব, আপনি এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রশ্ন করেছেন। দেখেন, প্রথমত হচ্ছে যেখানে তাবিজ তুবিজ দেখবেন, যেখানে তাবিজ তুবিজ দেখবেন, যেখানে বন্ড দেখবেন সেখানে যাবেন না।
জি
যেখানে দেখবেন রাখি যিনি একমাত্র আল্লাহর কুরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করেন সেখানে যাবেন। এবার আসেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, টাকা খরচ করেছেন, অসহায় হয়ে গেছেন, হ্যাঁ দিশেহারা হয়ে গেছেন, তাদের অবস্থা কি, তাই তো?
জি
হ্যাঁ, তাদের অবস্থা হচ্ছে আমরা প্রতি সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার প্রতি শুক্রবার বিকাল তিনটা থেকে আমরা আসর পর্যন্ত প্রতি শুক্রবারে আমরা গরিব অসহায় মানুষদেরকে সম্পূর্ণ বিনামূল্যে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ আল্লাহর রাজি খুশির জন্য আমরা গরিব অসহায়দের চিকিৎসা দিয়ে থাকি ইনশাআল্লাহ।
জি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা ভিডিওটি দেখবে, যারা জিন জাদুর সমস্যা আক্রান্ত, বদনজরে আক্রান্ত অথবা শত্রুর ক্ষতির দ্বারা আক্রান্ত, হ্যাঁ এই ধরনের যাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, তারা আপনার কাছে আসবে, দেখা যায় তাদের অনেক ক্ষেত্রে অর্থনৈতিক সংকট থাকতে পারে, টাকা পয়সার বিষয় থাকতে পারে।
হুম হুম হুম
অনেকে আছে ধার্য করে দেয় যে বিশ হাজার বা তিরিশ হাজার টাকার নিচে ট্রিটমেন্ট হবে না, আপনি অন্য কোথাও দেখেন।
হুম আমি তো কোনো মানুষের কাছ থেকে চার্জ করে টাকা নেই না। হ্যাঁ, আর চার্জ করে বিষয়টা হচ্ছে কোনো মানুষ যদি কাজ করে, কাজ করে যদি সে বলে আমার পারিশ্রমিক এত, এরকম নেওয়াটা জায়েজ আছে। কিন্তু আমি কোনো মানুষকে মনে করি যে জোর করে জুলুম করে তার কাছ থেকে মোটা অঙ্ক টাকা নেওয়াটা জুলুম।
জুলুম।
হ্যাঁ, আমি মনে করি যেমন পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা এইরকম বাজেট করে জোর করে মানুষের কাছ থেকে টাকা নেওয়া জুলুম। আর জুলুমকারীকে আল্লাহ পছন্দ করেন না। কোনো গরিব অসহায়, কোনো এতিম অসহায় মানুষ হয়ে থাকে তার জন্য চিকিৎসা ফ্রি, আমি আগেই বলছি, আমার পেজেও ঘোষণা করা আছে। আর যদি কোনো মানুষ এরকম বলে যে আমি গরিব, আমাকে সাহায্য করেন, ইনশাল্লাহ আমার স্যার আমি যত জীবন বাঁচবো আমি সহযোগিতা করবই করবো ইনশাল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য।
আপনার এরকম একটা অভিজ্ঞতা আমাদেরকে শেয়ার করবেন যেটা খুব ভয়াবহ ছিল, যে রোগীটা অত্যন্ত ভয়াবহ সমস্যার সম্মুখীন ছিল এবং সে হয়তো বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে ঘুরে মানে ট্রিটমেন্ট করতে পারে না অথবা সুস্থ হইতে পারে না, অবশেষে আপনি তদবির করছেন বা আপনার মাধ্যমে আল্লাহ তাআলা সুস্থ করছে, এরকম কি কোনো ঘটনা আমাদেরকে বলা যায়, মানে যারা ভিডিওটা দেখছে?
হ্যাঁ, জি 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 জি, অসংখ্য ধন্যবাদ। আমার মোবাইলে একটা ইয়ে দেখাতে পারি, যেমন ধরেন একটা ভিডিও দেখাতে পারি, দাঁড়ান আমি ভিডিওটা আনি।
জি।
ওর জবানটা বন্ধ করে ফেলছি, এই দেখেন
আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, আপনারা আমার ভাই বোনেরা, আপনারা
আমি ওর জবান বন্ধ, এই দেখেন ভিতরে গলাটা ভিতরে নিয়ে নিছি।
হুম।
দেখতেছেন এই যে রোগী,
তা আলহামদুলিল্লাহ এখন সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই দেখেন চিকিৎসা পরে অসুস্থ হয়েছে,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
নতুন বিয়ে হয়েছে, বিয়ের পর এই রোগীর উপরে দুশ্মন এটা করছে।
এই দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে ক্রিটিক্যাল অবস্থা আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ও তো জবানও বন্ধ।
তো যাই হোক যাই হোক এরকম যদি আপনার সমস্যা ফেস করেন যে আপনার রোগীর অবস্থা খুবই খারাপ, খুবই ক্রিটিক্যাল এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এরকম একটা বিষয় থাকে, তাহলে অবশ্যই আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন, রুকিয়া করতে পারেন অথবা ভাইয়ার কাছে চলে আসতে পারেন।
হুম।
ভাইয়া কিন্তু মোটামুটি ভালো অভিজ্ঞতা সম্পন্ন মানুষ এবং খুব মানে কি বলবো, মানে কেয়ার করে রোগীদেরকে, অনেক সময় দেয়। এবং আপনাদের অর্থনৈতিক অবস্থা যদি সত্যিই খারাপ হয় তাহলে ইনশাল্লাহ ভাইয়া দেখবে ইনশাল্লাহ। অবশ্যই স্ক্রিনে যে নম্বর আছে এই নম্বরে কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন। আর ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।